কি অবস্থা এসএসসির পোলাপান? তোমাদের খুবই জলদি এসএসসি পরীক্ষা হচ্ছে, মনের মধ্যে একটা ভয় আছে, মনে হচ্ছে কি হবে, কি আসবে, আমি কি পারবো, আমি কি পড়ছি, বিভিন্ন রকম প্রশ্ন মনের মধ্যে। তো চলো তোমাদের ভয়টা একটু কমাই। আজকে তোমাদেরকে আমি একটু বলবো একটা বই নিয়ে, যে বইটা তোমাদের এসএসসি পরীক্ষায় around seventy five percent plus, eighty percent plus বা নাইনটি পার্সেন্টের কাছাকাছি কমন দিতে পারে। এবং এই বইটা কিন্তু গোটা বাংলাদেশে বর্তমানে সর্বাধিক বিক্রিত বইগুলোর মধ্যে টপ থ্রিতে আছে। অর্থাৎ এটা হলো দুই নাম্বার বই, গোটা বাংলাদেশের সর্বাধিক অনলাইনে যে সকল বইগুলো যায় তার মধ্যে এটা হলো দুই নাম্বার বই। এই বইটা হলো কিউএনএ এসএসসি সাজেশন। এই বইটাতে কি আছে একটু সিম্পলি তাকায় দেখো। তুমি এই বইটাতে যেটা দেখতে পাবা, এখানে টপিকগুলোর নাম, তার পাশে কোন কোন বোর্ডে কত সালে কোশ্চেনটা আসছে। খুব সিম্পল একটা প্রসেস। এই প্রসেস দেখে বোঝা যাচ্ছে যে এই টপিকটার পাশে এতগুলা সাল, তার মানে এটা বেশি ইম্পর্টেন্ট। নিচের টপিকগুলোতে সাল কম, তার মানে এটা কম ইম্পর্টেন্ট। অর্থাৎ তুমি যদি বিগত বছরের টপিক ওয়াইজ অ্যানালাইসিস করো কোশ্চেনগুলোকে, যেই বোর্ড যেইখান থেকে বোর্ডে বেশি কোশ্চেন আসছে সেগুলাই কিন্তু এবছর এসএসসি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এরকম করে আমাদের টপিকগুলো বোর্ড পাস টপিক, বোর্ডে প্লাস পাওয়ার টপিক, বোর্ডে প্লেস করার টপিক আকারে সাজানো আছে। সো এটা হলো এসএসসি সাজেশন। কিন্তু এটার ফিচার এখানে শেষ না। তুমি এই সাজেশনটা অর্ডার করলে এটার সাথে সম্পূর্ণ ফ্রিতে পাবা একটা সলিউশন বই। সলিউশন বইটা তোমাকে এখন যদি বলি, তুমি তোমার টেবিলে যাও, টেবিলে যায় টেস্ট পেপার মেডিজির দিকে তাকাও, কতগুলা টেস্ট পেপার মেডিজি না, আমি যদি এখন বলি একটা টেস্ট পেপার মেডিজি পড়তে হবে না, জাস্ট এইটা বই পড়ো। জাস্ট কত পেজ চলো দেখি, দুইশো সাতাশি পেজ। তুমি কি দুইশো সাতাশি পেজের সৃজনশীল শেষ করতে পারবা? যদি সৃজনশীলগুলো শেষ করতে পারো ইনশাআল্লাহ তোমার এসএসসি পরীক্ষার প্রায় সবগুলো সৃজনশীল এই বইয়ের টপিক বা এই, এই টাইপের কোশ্চেনই থাকবে। সো এই সলিউশনটা হলো এই সাজেশনটার একটা সলিউশন পার্ট, এবং তোমার যতগুলা টেস্ট পেপার মেডিজি আছে সবগুলোর একটা সামারি। তো তুমি যদি এসএসসি পরীক্ষার আগে just look at this thing, এইটুকু একটা জিনিস পড়ে কনফিডেন্টলি এসএসসি পরীক্ষা অ্যাটেন্ড করতে পারো, আমার মনে হয় এর চেয়ে বেটার কোনো অপশন নাই। সেই সাথে আমরা যে কথাগুলো জাস্ট দাবি করতেছি এমন না, আমরা বিগত বছরগুলোতে প্রুফ ভিডিও বানায় দেই যে আমাদের এই বই থেকে যে কমন আসছে, এবং ইনশাল্লাহ আমরা এবছরে এই প্রুফ ভিডিওটা বানাবো তোমাদের মধ্যে দিয়ে। তো যারা যারা এসএসসি পরীক্ষা নিয়ে চিন্তা করতেছিলা, যারা এখনো টেনশনে আছো যে ভাইয়া পরীক্ষা কেমন হবে, ইনশাল্লাহ এই বইটা অর্ডার করে পড়াশোনা শুরু করো, পরীক্ষা আল্লাহর রহমতে ভালোই হবে। এই বইটা অর্ডারের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তুমি চাইলে ওই লিঙ্কে ঢুকে বইটার বেশ কিছু পেজ উল্টায় দেখতে পারো যে কেমন, তারপরে তুমি অর্ডার করতে পারো। তাই আজকে জলদি জলদি অর্ডার করো, এবং সবশেষে তোমাদের এসএসসি পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো।